আলহামদুলিল্লাহ প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগের সার্কুলারটি আবার কিন্তু সংশোধন করে আবার কিন্তু প্রকাশ করছে এখানে পদ সংখ্যা কথাটি দেখেন এক হাজার একশো বাইশটি আগে কিন্তু কত একুশশো উনসত্তর এটা সংশোধন করে যে এখানে দেখেন সংশোধনটা কি করেছে এটা যদি আমি বলি আমি বিস্তারিত বলবো কে আবেদন করতে পারবেন কে করতে পারবেন না কত মার্কের পরীক্ষা হবে বিস্তারিত আলোচনা করব প্রাইমারি প্রধান শিক্ষক পদে সরাসরি নিয়োগের সার্কুলার প্রকাশিত হলেও তা পুরাতন বিধিমালা অনুযায়ী মানে পঁয়ত্রিশ পার্সেন্ট সরাসরি নিয়োগের জন্য প্রকাশ করছিল যে সার্কুলারটা কিন্তু এইটা হওয়ার কথা ছিল বিশ পার্সেন্ট পদে এখন কিন্তু বিশ পার্সেন্ট পদে এইটা এগারোশো উনসত্তর থেকে এক হাজার একশো বাইশ জন হয়ে গেছে তার মানে আপনার পদ সংখ্যা পদ সংখ্যা হচ্ছে সরাসরি নিয়োগযোগ্য পদ সংখ্যা এক হাজার একশো বাইশটি তার মানে আবেদন করতে পারবো কে কে একটু যদি দেখেন এখানে দেখেন এখন আবেদনের যোগ্যতাতে দেখেন কি লেখা আছে এটা যদি একটু সুন্দর করে পড়েন আপনি বুঝবেন কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিএ সহ স্নাতক বা স্নাতক সম্মান বা সম্মান ডিগ্রি এখানে যদি কেউ যদি ডিগ্রি পাস অনেকে আমাদের প্রশ্ন করেন ভাই আমি ডিগ্রি পাস করেছি আমি কি আবেদন করতে পারব হ্যাঁ আবেদন করতে পারবেন শিক্ষাজীবনে কোন স্তরে এটা কিন্তু গুরুত্বপূর্ণ কোন স্তরে তৃতীয় বিভাগ অথবা সম্মানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না মানে তৃতীয় বিভাগ বা সমমানের সিজিপি গ্রহণযোগ্য হবে না তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ দেখেন এখন আমাদের পরীক্ষা পদ্ধতি নিয়ে যদি আমরা একটু আলোচনা করি দেখেন পরীক্ষা হবে কি এমসি কিউ টাউ রিটার্ন পরীক্ষা কি রিটার্ন নাকি এমসি হবে কত মার্কে পরীক্ষা হবে পরীক্ষাটা হবে এমসি কিউ টোটাল দেখেন এমসি প্লাস বাই নব্বইটি প্রশ্ন থাকবে নব্বইটি প্রশ্নের এমসি থাকবে নব্বই মিনিট সময় পাবেন এইখানে দেখেন বাংলা থেকে পঁচিশ মার্ক ইংরেজি থেকে পঁচিশ মার্ক গণিত দৈনন্দিন বিজ্ঞান থেকে বিশ মার্ক এখানে একটা কথা বলে রাখি যে ম্যাথের থেকে হয়তো বা সতেরো আঠারোটি প্রশ্ন থাকবে এক থেকে দুইটা প্রশ্ন থাকবে বিজ্ঞান থেকে সাধারণ জ্ঞান থেকে আসবে বিশ আর তো হচ্ছে দশ এখন দেখেন এই নব্বই মার্কের মধ্যে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ মানে ফিফটি পারসেন্ট 90 এর 50% মানে 45 পাইতে হবে পাস করতে চাইলে মানে জাস্ট পাস মার্ক এটা কইলে আপনি টিকবেন না কিন্তু এটা পাস মার্ক ভাইবা তো सेम ভাবে কত परसेंट 50% মানে পাস পেতে হবে মিনিমাম মার্ক এটা বলছে সর্বমোট পরীক্ষা হবে 100 মার্কের মোটামুটি এই সার্কুলারটা আবার কিন্তু প্রকাশিত হয়েছে অবশ্যই আপনারা আবারো বলতেছি যারা পরীক্ষা দিবেন এটার সিলেবাস আর প্রাইমারি সিলেবাস দেখেন তফসিল দুই অনুযায়ী একই কিন্তু সিলেবাস প্রাইমারি এই একই সিস্টেমে একইভাবে পরীক্ষা হবে প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ একই সিস্টেমে এক তেরো বছর পরে এই সার্কুলটা আসছে অবশ্যই আপনারা কেউ হাত ছাড়া করবেন না যারা এই পরীক্ষা দিবেন তাদের জন্য আমাদের কিন্তু এই যে যারা পরীক্ষা দিবেন প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগের পরীক্ষা যারা দিবেন তাদের জন্য কিন্তু আমাদের ফুল এক সেট বই এই নতুন সিলেবাস অনুযায়ী আমাদের ম্যাথের জন্য একটা বই এইখান থেকে ইনশাআল্লাহ ম্যাথে হানড্রেড পার্সেন্ট কমন পাবেন সেমভাবে আমাদের ইংলিশের জন্য একটা বই আছে এইখান থেকেও কমন পাবেন ভাবে আছে আমাদের বাকি দুইটা বই একটা বই হচ্ছে দেখেন বাংলা এবং কম্পিউটারের জন্য আরেকটা বই হচ্ছে সাধারণ জ্ঞান এবং বিজ্ঞানের জন্য তো আপনাকে এই চারটা বই বিষয় ভিত্তিক পড়তে হবে আপনি শুধু শুধু যদি চিন্তা করেন যে আমি ছোটো একটা বাজার থেকে একটা বাজার যাব ছোটো একটা গাইড বই কিনে আনবো আর পড়াশোনা করে মুখস্থ করে যাবো যে আমি ঠিক যাবো ব্যাপারটা ওইরকম কোনোভাবেই সম্ভব না এই জন্য আপনাকে বিষয়ভিত্তিক পড়তে হবে এই বইগুলো না পড়েন আপনি অন্য বই পড়েন কিন্তু আপনাকে বিষয় পড়তে হবে আর এই বইগুলো নিলে আপনার সুবিধা হবে কি আমি বলে দিই প্রাইমারি প্রিপারেশনের জন্য এই সাইডটা বই নিবন্ধনের জন্য এই সাইডটা বই হাই স্কুলের জন্য জন্য এই এই বই বই প্রাইমারি হেডমাস্টারের এগারো থেকে বিশতম চাকরির জন্য আলাদাভাবে কোনো বই কেনার দরকার নেই সাইডটা বই যদি আপনার হাতে থাকে এই জন্য বলবো অবশ্যই অবশ্যই এই বইগুলো হাতে নিয়ে দেখবেন আর এইটার জন্য যেহেতু শুধু এম পরীক্ষা দিয়েই চাকরিটা নিশ্চিত হচ্ছে এই জন্য বলবে অনেক ভালোভাবে প্রিপারেশন নেন অনেক ভালোভাবে প্রিপারেশন নিতে হবে কারণ আপনি বুঝতে পারছেন পিএইচসি পরীক্ষা নিবে সো আপনি শুধু একটা গাইডের উপর ভিত্তি না করে অবশ্যই আপনাকে বিষয় ভিত্তি করতে হবে ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন আল্লাহ হাফেজ